গণধর্ষিতা হয়েছে তাকে নিয়ে সমস্ত রাজনৈতিক দল নাকি রাজনীতি করতে নেমেছেন এবং যারা আন্দোলন করছিলেন, বিজেপির মিছিল চলছিল, অকথ্য ভাষায় গালাগাল এবং লাঠি চার্জ করা হচ্ছে।
এই রাজ্যে কোনো মা, বোন, দিদি, কন্যা সুরক্ষিত নয়, কতবার প্রমাণ হল। দেখুন, ভগবানের মার, ওই জন্য দীঘাতে এই ভণ্ডরা যারা গেছিল চাকা খুলে চলে গেছে, রথ যেতে পারেনি মাসির বাড়ি, তথাকথিত মাসির বাড়ি। ভগবানের মার।
দাদা, ডিএ নিয়ে রাজ্য সরকার সময় চেয়েছে আরো 6 মাস, সময় দিতে পারলো না। আবার
আপনি বলেছিলেন যে
ওই হালাল
কোর্টের সময়
দিতে পারবেন।
গজা পেড়া খাওয়ানোর সময় টাকা ছিল না, মুসলমানের হাতে তৈরি করেছে হালাল গজা। আমরা কি হিন্দুরা কি এত সরকার মিষ্টি খাওয়াতে চাইলে মিষ্টি খাওয়াতো, প্রসাদ বলবেন কেন? 100 কোটি টাকা দিয়ে হালাল গজা তৈরি করতে পারেন আর কর্মচারীদের দিয়ে দিতে পারেন না।
একজন সংখ্যালঘু সম্প্রদায়ের তৃণমূল ছাত্র পরিষদ নেতা, যিনি অনেকদিন আগে কলেজ পাস আউট, আরেকজন নেতা যিনিও অনেকদিন আগে,
সংখ্যালঘু সংখ্যাগুরু নয়, তৃণমূল মানে চোর, তৃণমূল মানে ধর্ষণকারী।
কিন্তু তার প্রভাব এত বেশি দাদা যে তিনি কলেজের মধ্যে,
তা তো ভাইপোর সঙ্গে ছবি আছে, আমি পোস্ট করেছি। মুখ্যমন্ত্রীর ভাইপোর সঙ্গে ছবি আছে, যিনি কোম্পানির সেকেন্ড ইন কমান্ড। আপনি ছবেন কি করে? আপনার ক্ষমতা আছে নাকি? আমি যদি এক্সে না দিই আপনি দেখাতেই পারবেন না ছবি, আপনারাই পারবেন না, আমাকে বলছেন।
কিন্তু পুলিশ তার উপর প্রতিবাদ করা হচ্ছে বলে তারপরেও কোনো কিছু হলো না।
দাদা, কসবায় পর যে নক্কারজনক ঘটনা,
তারা বলছেন যে অপরাজিতা বিল।
ধ্বংস হয়ে যাবে, মাতা সুভদ্রা দেখছেন, ধ্বংস হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে।
কসবায় যে এফআইআর হয়েছে, কসবায় যে।
চলুন।
What is happening in West Bengal, I think it's a chilling message to the nation. एक कॉलेज कैंपस के भीतर एक छात्रा का रेप हो गया। मूल आरोपी कौन है? तृणमूल कांग्रेस का नेता। उसका साथ दो कौन है? वो तृणमूल कांग्रेस का कार्यकर्ता। और ये प्रैक्टिशनिंग लॉयर है। तृणमूल कांग्रेस का सारे नेताओं का साथ उसका तस्वीर है। क्या करेंगे पुलिस? पूरा एडमिनिस्ट्रेशन का पॉलिटिसाइज कर दिया गया। पुलिस तृणमूल बन गया, तृणमूल पुलिस बन गया, और किसी का मन में कोई डर नहीं है। सारे एंटी सोशल समझ गए ये सरकार उसी का सरकार है, सरकार कुछ नहीं कर सकते, पुलिस कुछ नहीं कर सकते। आरजीकर की घटना देखे और आज का ये घटना, इसमें कोई अंतर नहीं है। तृणमूल का खिलाफ वोट डालने के लिए, तृणमूल का समर्थन नहीं करने के लिए एक क्लास 4 का बच्ची को सॉकेट बम मारकर उसका हत्या कर दिया गया, वो भी विजय जुलूस से। ऐसा स्थिति है पश्चिम बंगाल का। तो क्यों ये सरकार इतना दिन तक है, ये तो समझना चाहिए। जो संविधान की रक्षा करता है, the custodian of the constitution, they should intervene.
কসবার ল কলেজে গণধর্ষিতা হলো আইনের ছাত্রী। আজকে এই পশ্চিমবঙ্গে কলেজ, স্কুল সব জায়গাতেই ধর্ষকদের মুক্তাঞ্চল, কোথাও নিরাপদ নয় আজকে এই পশ্চিমবঙ্গের মহিলারা। কয়েকদিন আগে অভয়ার ঘটে যাওয়া ঘটনা আপনারা জানেন, যেভাবে এই আরজিকর মেডিকেল কলেজের ভেতর ধর্ষণ করে তাকে খুন করা হলো এবং পুলিশ দিয়েই সমস্ত তথ্য প্রমাণ লোপাট করে দেওয়া হলো। এইভাবেই একের পর এক ধর্ষকরা তাদের সাহস বাড়িয়ে চলেছে। এবং আমরা দেখেছি যে স্কুল কলেজের অঙ্গন একের পর এক রক্তাক্ত হয়েছে। আজকে দেখলাম একের পর এক ধর্ষিত হচ্ছে মায়েরা, বোনেরা কলেজে, স্কুলে। ভাবতে লজ্জা করে যে স্কুল থেকে, স্কুলের আলমারি থেকে আর্মস পাওয়া যায়, যে স্কুলের ছাদের ওপর থেকে বোমা পাওয়া যায়, যে স্কুলে ধর্ষণ করা হয় সেই স্কুলের, সেই কলেজের ছাত্রীকে সেই কলেজের প্রাক্তনীরা। ভাবা যায় কি ধরনের ভয়ঙ্কর ঘটনা। তারপরে এই রেপের পর সেখানে ভিডিও করা হয়, কারণ যাতে সে আইনের দ্বারস্থ না হয়, যাতে সে না জানায়। তার সম্মান, তার আব্রুকে নিলামে তোলার জন্য যারা সজাগ সর্বদা, এই ধরনের ঘটনাকে তীব্র নিন্দা জানাই। এবং আমরা দেখেছি এরপরেও মুখ্যমন্ত্রী একটি কথাও বলছেন না। আমরা জানি মুখ্যমন্ত্রীর একের পর এক সাহচর্য, তার সহযোগিতায় এই ধরনের ধর্ষকরা, খুনিরা পশ্চিমবঙ্গে বেড়ে উঠেছে। আমরা এই ধরনের ঘটনার দায়ভার নিয়ে আমরা এই মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, তার পদত্যাগ দাবি করছি। যেভাবে মহিলারা সারা পশ্চিমবঙ্গব্যাপী ধর্ষিত হচ্ছে, নির্যাতিত হচ্ছে, খুন হচ্ছে, লজ্জা হওয়া দরকার মুখ্যমন্ত্রীর। যেভাবে তামান্না মৃত্যুর করে ঢলে পড়ল কেবলমাত্র তাদের আনন্দের জন্য, লজ্জা হওয়া দরকার এই মুখ্যমন্ত্রী। সেই জন্য আমরা চাই মুখ্যমন্ত্রী সমস্ত দায়ভার নিয়ে পদত্যাগ করুক, যদি তার লজ্জা থাকে। আর আপনি এই খুনের বদলে, এই ধর্ষণের বদলে দয়া করে টাকা দিয়ে সেই ধর্ষকদের মুখ আপনারা বন্ধ করতে যাবেন না। আর যে ধর্ষিতা হলো তাকে কিনতে যাবেন না পয়সা দিয়ে। দয়া করে আপনার কাছে আমরা করজোড়ে বিনম্র নিবেদন জানাই।